Welcome সবাইকে। তো আমরা আজকে যে ভিডিওটার মধ্যে যেটা চেষ্টা করব জানা, সেটা হচ্ছে NTPC 2024 exam আমাদের কবে হতে পারে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট সেকশনে দেখলাম যে উদ্বিগ্ন রয়েছে, দাদা পরীক্ষাটা কবে হতে পারে, বা আমাদের ভিশন WBCS এর টেলিগ্রাম গ্রুপে তোমরা অনেকে লিখছে দাদা পরীক্ষা কতদিন বাকি, কি বৃত্তান্ত। তো আজকে একদম কেস 1 এবং কেস 2 দুটো কিন্তু তোমাদের কিন্তু রাখছি যে পরীক্ষা কি আমাদের আর 30 দিন বাকি রয়েছে, স্ট্যাটাস, এক্সাম স্ট্যাটাস কবে থেকে আসতে পারে, বা পরীক্ষা এক্স্যাক্টলি তোমাদের কোন মাস থেকে শুরু হতে পারে, ঠিক আছে। তো চলো আমরা ডিটেল একটু অ্যানালিসিস করে দেখে নিই। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তো তোমাদের কাছে একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার যে এক্সামটা আমাদের কোন মাসে হতে পারে, ঠিক আছে। প্রথমে দেখো আমাদের নোটিফিকেশন এনটিপিসির কখন বেরিয়েছিল, বোথ কিন্তু গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দুটো কিন্তু পরীক্ষা আমাদের নোটিফিকেশন বেরিয়েছিল ঠিক আমাদের দুর্গাপুজোর আগে, মানে সেপ্টেম্বর 2024-এ কিন্তু আমরা নোটিফিকেশন পেয়েছিলাম। প্রথম আমাদের গ্র্যাজুয়েট ছিল, তারপর আমাদের ইউজিটা কিন্তু বেরিয়েছিল, হয়তো দিন 10-15 ওদের গ্যাপে কিন্তু ছিল, বেরিয়েছিল, ঠিক আছে। আমরা ফর্ম ফিল আপ করে নিয়েছি। সিন্স আমরা যখন থেকে নোটিফিকেশন বেরিয়েছে তার পর্যন্ত আমরা নাও ডেট টিল ডেট পর্যন্ত আমরা আজকে মে মাসে 12 তারিখে কিন্তু রয়েছে, তার মানে আমাদের কিন্তু 8 মাস কিন্তু অতিবাহিত হয়ে গেছে, ওকে। এবং 8 মাস ধরে তোমরা কিন্তু এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং আগামী 1 মাস, 2 মাস, 3 মাস, যত মাস পরেই পরীক্ষা হোক না কেন তোমরা প্রিপারেশনটা নিজেদের দমে নিতে থাকো, ওকে। এবার হচ্ছে দেখো তোমাদের যেটা জানার বিষয় সেটা হচ্ছে এসএসসি কিন্তু একটা রিভাইজড তাদের টেন্টেটিভ ক্যালেন্ডার কিন্তু দিয়ে দিয়েছে। তাদের পরীক্ষা দেখো শুরু হচ্ছে কবে থেকে, 24 জুলাই থেকে শুরু হচ্ছে, যেমন সিলেকশন পোস্ট 13 শুরু হচ্ছে প্রথম দিয়ে, এবং এমটিএস তোমাদের পরীক্ষাটা কিন্তু লাস্ট যেটা হচ্ছে সেটা কিন্তু 24শে অক্টোবর পর্যন্ত চলবে। তার মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4 মাস কিন্তু তোমাদের এসএসসির জন্য কিন্তু পুরোপুরিভাবে কিন্তু তোমাদের এই যে ডেটগুলো রয়েছে এটা কিন্তু তোমার বুকড রয়েছে, অলরেডি কিন্তু তারা অ্যানাউন্স করে দিয়েছে। তো সুতরাং আমাদের কাছে এখন টাইম কতদিন রয়েছে, আমাদের মে মাসে পুরোটা রয়েছে, জুন মাস রয়েছে, আর জুলাই 24 মানে জুলাইয়ে তুমি সেকেন্ড উইক ধরে রাখো আমার রয়েছে। তার মানে আমরা যদি এখানে ভালো করে এই জিনিসটা দেখি এক্সপেক্টেড ডেটটা, সেখানে আমাদের কবে হতে পারে, জুন মাসের ফার্স্ট উইক থেকে শুরু করে জুলাই মাসের সেকেন্ড উইক পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা হতে পারে। মানে একদম তোমাকে দীর্ঘ মোটামুটি 40টা দিন, কিন্তু 40 থেকে 50 দিন কিন্তু এখানে রাখতেই হবে। কেন বলছি তোমাকে রাখতে হবে, কেন এখানে যে টোটাল অ্যাপ্লিকেন্ট বোথ গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দুটো মিলিয়ে কিন্তু 1.2 মানে 1 কোটি 20 লাখ বা সামথিং এরকম তোমার কিন্তু অ্যাপ্লিকেন্ট, টোটাল অ্যাপ্লিকেন্ট রয়েছে, ঠিক আছে। তো এতগুলো স্টুডেন্টের যদি তোমাকে শিফট ওয়াইজ ভাঙতে হয়, আর তোমাদের কিন্তু 3টে করে শিফটে পরীক্ষা হবে, রেলওয়ে আগেই জানিয়ে দিয়েছে, যেমন শিফট 1 সকাল 9টা থেকে 10:30, তারপরে তোমাদের শিফট 2 হচ্ছে 12টা 45 থেকে 2টো 15, তারপর শিফট 3 হচ্ছে 4:30 থেকে 6টা। এইগুলো হচ্ছে তোমাদের 3টে শিফটে পরীক্ষা হবে এবং তোমাদের মোটামুটি 120খানার প্লাস কিন্তু তোমাদের শিফট কিন্তু দরকার, ঠিক আছে। অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু পরীক্ষা হবে। সুতরাং তোমাকে দুটো কেস কিন্তু তোমার এখানে কিন্তু দেখতে পাচ্ছি, একটা এক্সপেক্টেড ডেট 1 যেটা রয়েছে সেটা জুনের ফার্স্ট উইক থেকে জুলাই সেকেন্ড উইকের মধ্যে নিতেই হবে। আমরা এখন মে মাসের সেকেন্ড উইকে মোটামুটি রয়েছি।
আমরা মে মাসের সেকেন্ড উইকে রয়েছি। আর এক্সাম স্ট্যাটাসটা তুমি ধরে নিতে পারো তোমাদের মে মাসের লাস্টের দিক থেকে হয়তো তোমাদের এক্সাম স্ট্যাটাসটা দিতে পারে, ঠিক আছে। যদি তোমাদের কেস ওয়ান ক্ষেত্রে যদি তোমাদের জুন এবং জুলাই মাসে পরীক্ষাটা নেয় তবে কিন্তু এটা হতে পারে। এবার যদি তোমাদের এই জুন জুলাইয়ের মধ্যে পরীক্ষাটা না হয় তাহলে কিন্তু আমাদের পরীক্ষা দেখো এখানে জুলাই থেকে একদম অক্টোবর পর্যন্ত পুরোপুরি কিন্তু এই স্লটটা কিন্তু এসএসসি রিভাইজ অ্যান্সার যে রিভাইজ যে টেন্টেটিভ শিডিউল দিয়েছে সেই শিডিউলে কিন্তু তোমাদের কিন্তু পুরোপুরি এই 4 মাস কিন্তু বুকড হয়ে রয়েছে। তো সুতরাং তোমাদের কিন্তু পরীক্ষা যদি হয় কেস ওয়ানে তাহলে কিন্তু মে একদম জুন জুলাইয়ের মাঝামাঝি হবে, জুন থেকে শুরু হলো জুলাইয়ের মাঝামাঝি গিয়ে শেষ হয়ে যাবে। এবার যদি পরীক্ষা না হয় এই কেস ওয়ানে তাহলে কেস টু এর ক্ষেত্রে আমরা এক্সপেক্টেড ডেট যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অক্টোবরের লাস্ট উইক থেকে অনওয়ার্ড যতদিন পর্যন্ত তারা চাইবে তারা কিন্তু এইটা নিতে পারবে। তো প্রেজেন্ট যে চিত্রটা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর তোমরা কিন্তু এই কেস ওয়ানটা ধরে কিন্তু এগোবে। এখন ধরো নিজের প্রিপারেশনে যেমন টেম্পোতে রেখেছো সেই অনুযায়ী রাখো। হোপফুলি তোমাদের কিন্তু পরীক্ষা যদি এই কেস ওয়ানের ক্ষেত্রে আসে তাহলে কিন্তু তোমাদের কাছে মেরে কেটে ওই 30 থেকে 40 দিন রয়েছে। আর তোমাদের ক্ষেত্রে যদি এই ডেটটা পিছিয়ে যায় তাহলে কিন্তু তোমাদের কাছে আরও 4 থেকে 5 মাস টাইম কিন্তু রয়েছে, মানে 150 প্লাস ডে তোমরা এখন আবার পেয়ে যাবে নিজের প্রিপারেশনটাকে আরও ভালো করে এনহ্যান্স করার জন্য। বোঝা গেল? এবার হচ্ছে তোমাদের যদি মনে হয় যে আমাদের এই যে রেলওয়ের যে আরআরবির যে জিকে পোর্শনটা রয়েছে 40 মার্কসের, তো সেখানে তোমাদের যদি ফ্রি যদি টেস্ট দিতে হয়, আমরা ভিশন ডাব্লিউবিসিএস তরফ থেকে অলরেডি একটা ইনিশিয়েটিভ কিন্তু নিয়েছি, যেটা কিন্তু তোমাদের এসএসসি এবং রেলওয়ে, তোমাদের মেনলি তোমাদের এসএসসি এবং রেলওয়ে পিওয়াই কি কোশ্চেনগুলোকে আমরা টেস্ট ফর্মে দিচ্ছি। তো এই টেস্ট ফর্মটা তোমরা কোথায় পাবে সেটা হচ্ছে আমাদের Vision Competitive Exams যে অ্যাপটা রয়েছে, গুগল প্লে স্টোরে তোমরা এটা লিখবে Vision Competitive Exams, লিখলে পরে দেখো এই যে আমাদের লোগো, এই লোগো দেওয়া অ্যাপ্লিকেশনটা তোমরা পেয়ে যাবে। বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্টে দিয়ে দিচ্ছি আমাদের অ্যাপের লিঙ্কটা, ওখান থেকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর দেখবে নিচের দিকে এরকম একটা ফ্রি টেস্ট বলে সেকশন পাবে এরকম বাঁ দিকে। ওইখানে যাওয়ার পর দেখবে জেনারেল স্টাডিজ 300 টেস্ট বলে একটা থাকবে। ওইখানে দেখবে অলরেডি আমাদের দেখবে ওখানে 50-এর কাছাকাছি, 50 তো নয় অ্যাকচুয়ালি 70 কাছাকাছি টেস্ট কিন্তু উঠে গেছে। তুমি ওই টেস্টগুলোকে দাও, নিজের যে জিকে পোর্শনটা সেটা তুমি নিজেকে দিয়ে কিন্তু টেস্টগুলো দিয়ে বুঝতে পারবে যে জিকে পোর্শনটা কতটা তোমার ইম্পর্টেন্ট তোমার এই পরীক্ষার জন্য। সেখানে তুমি যদি মোটামুটি 60 to 90%, মানে মোটামুটি ধরে নাও 80% প্লাস যদি নাম্বার পাও, 80% প্লাস যদি নাম্বার পাও, মানে 50-এর মধ্যে 40 প্লাস নাম্বার পাও, তাহলে তুমি জানবে তোমার প্রিপারেশন খুব ভালো জায়গা আছে। কারণ ওখানে জেনারেল স্টাডিজের পুরো মিক্স আপ করে, পুরো জিএসটাকে মিক্স আপ করে কিন্তু একটা আমাদের সেট রেডি করা হয়েছে, সেগুলো তোমরা কিন্তু দিতে পারো। সেগুলো দেওয়ার জন্য তোমরা আমাকে আমাদের অ্যাপ্লিকেশনটা রয়েছে, যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিজের প্রিপারেশনটাকে এনহ্যান্স করো। ওকে, আর মোটামুটি দুটো সম্ভাব্য জিনিসই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবার তোমাদের যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর আরেকটা জিনিস বলি, তোমাদের রেলওয়ের লাস্ট এই 30 এবং 40 ডেজের আমরা কিছু প্র্যাকটিস সেশন আমাদের এই Vision Competitive Exam অ্যাপ্লিকেশনে নিয়ে আসবো। এখানে তোমরা কিন্তু এই সেশনগুলো তোমরা ভালো করে রিভাইজ করো। আমি কিন্তু মেনলি PYQ analysis করে কিন্তু এই সেশনগুলো নিয়ে আসবো। তুমি ধরে নিতে পারো 30 সেট তুমি পাচ্ছ 40 নাম্বার করে, একদম 1000-1200 কোশ্চেন তোমাদের জন্য আমি রেডি করব, যেটা তোমরা কিন্তু যদি প্রিপারেশন নাও বা এই শেষ মুহূর্তে যদি প্রিপারেশন নিতে থাকো তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুব ভালো লাভ হবে, ঠিক আছে? আর কমেন্ট সেকশনে জানিও তোমাদের যদি কোনো মতামত থাকে। Thank you.